টালা থানার ওসি যেটুকু দোষী, তার থেকে বেশি দোষী বিনীত গোয়েল। ওনারা কেন কর্তব্যের গাফিলতিতে গ্রেপ্তার হলেন না? সাজা ঘোষণা বলতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট এসেছে, ওরই সাজা ঘোষণা হবে। এটা জজ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। এটাতে আমাদের আশারও কিছু নেই, নিরাশারও কিছু নেই। তদন্ত আমরা মনে করছি এগোচ্ছে এবং মানে সিবিআই তো এখনো আর কারো বিরুদ্ধে চার্জশিট আনেনি, আরও চার্জশিট আনবে, আসল অপরাধীরা ধরা পড়বে, তদন্ত হবে, বিচার প্রক্রিয়াও শেষ হয়ে যাবে না, তদন্তও চলবে, বিচারও চলবে।
না, ব্যক্তিগতভাবে কিছু মনে করছেন যে এই সাজা হলে একদম দৃষ্টান্তমূলক একটা ইয়ে হতো?
না, সেটা জজ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। আমরা মনে করার কি এখানে? আমরা এখন কিছুই মনে করার মানে আমরা সব কিছুই হারিয়েছি, কিছুই আর পাওয়ার নেই আমাদের। যদি সঠিক তদন্ত হয়ে বিচারটা সঠিক হয়, আমার মেয়ের আত্মাটা হয়তো একটু শান্তি পাবে।
আচ্ছা, আর সেটি হচ্ছে যে আপনারা কালকেও শুনছিলাম যে বেশ কয়েকজন জড়িত আছে, শুধু সঞ্জয় রায়, আপনি এখনো যেটা বললেন, তো তাদেরকে আদৌ গ্রেপ্তার করা সম্ভব হবে? মানে সরকারের যেই সদিচ্ছা বা
অবশ্যই হবে, সরকারের সদিচ্ছা, কোর্ট বলবে। আমরা কোর্টের কাছে রেখেছি আমাদের কোশ্চেন, সুপ্রিম কোর্টে রেখেছি, হাইকোর্টে রেখেছি এবং শিয়ালদা কোর্টেও রেখেছি, কোর্টই বলবে।
टाला थाना ओसी को लेकर क्या कहना है आपको?
টালা থানার ওসি যেটুকু দোষী, তার থেকে বেশি দোষী বিনীত গোয়েল এবং এসিপি মুরারি ধরন এবং সোফিয়া মল্লিক।
हम्म।
আমরা সকালে 12টা 15 নাগাদ যখন হসপিটালে ঢুকেছি তখন ওনাদের প্রেজেন্সি ছিল ভেতরে এবং তখন অনেক লোক ছিল। তারা কি করছিল ভেতরে? ওনাদের প্রেজেন্সিতে একটা দুর্ঘটনাস্থলে কেন এত জনবহুল হয়ে গেল, ওনাদের সেটা দেখার দায়িত্ব ছিল এবং করিডোর করা প্রয়োজন ছিল ওনাদের, ওনারা সেগুলো করেননি। ওনারা কেন কর্তব্যের গাফিলতিতে গ্রেপ্তার হলেন না?